একটা খুব বিতর্কিত টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বাংলাদেশ। যেহেতু বাংলাদেশ নিয়ে আমরা কথা বলি, সুতরাং বাংলাদেশ নিয়ে আমাদের কথা বলা হবে। সো টপিকটা হচ্ছে, বাংলাদেশ কি দিন দিন ব্যর্থ হয়ে যাচ্ছে? এটা অবশ্যই মনে রাখতে হবে, বাংলাদেশ কখনোই ভালো পথে ছিল না। বাংলাদেশ শুধুমাত্র একটা সময় ভালো পথে ছিল, সেটা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে কিছুদিন বাংলাদেশ শাসন করেছিলেন। তিনি একটা উদ্দেশ্য নিয়ে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছিলেন, বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন, বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি থেকে মোটামুটি একটু সম্মানজনক অবস্থায় নিয়ে গিয়েছিলেন। আমরা স্বাধীনতার পরে থেকে আমরা দেখতে পেয়েছি বাকশাল দেখতে পেয়েছি, আমরা 15ই আগস্ট দেখতে পেয়েছি, আমরা 7ই নভেম্বরের সিপাহী জনতার বিদ্রোহ দেখতে পেয়েছি, আমরা দেখতে পেয়েছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে চিটাগংয়ে সেনাবাহিনীর হাতে নির্মমভাবে খুন হতে দেখেছি, শহীদ হতে দেখেছি। আমরা এরশাদের সামরিক শাসন দেখেছি, তারপরে 90-এর গণ আন্দোলনে এরশাদের পতন দেখেছি, জেনারেল নুরুদ্দিনের জনগণের পক্ষে দাঁড়ানো দেখেছি। আমরা দেখেছি অনেক বেশ লম্বা একটা সময় বাংলাদেশ জনগণ ভোট দিতে পেরেছে দেখেছি, এবং ভোটের ক্ষমতাকে পরবর্তীতে কেড়ে নিতে দেখেছি, ফ্যাসিজম প্রবর্তিত হতে দেখেছি, স্বৈরাচার আবার ফিরে আসতে দেখেছি, 17 বছরের ভোটবিহীন গণতন্ত্রহীন একটা দেশ দেখেছি, স্থিতিশীলতা দেখেছি, উন্নয়ন দেখেছি, এখন আমরা দেখছি সংস্কার। এই যে লম্বা একটা পথ ৭১ থেকে ২০২৫, এই সময়ের মধ্যে গঠনমূলকভাবে বাংলাদেশ আসলে খুব বেশি দূর কোথাও যায়নি। ওই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় তিনি সারা বাংলাদেশ থেকে খুঁজে খুঁজে যোগ্য লোকদেরকে নিয়ে এসেছিলেন, তিনি তাদেরকে নেতৃত্বে নিয়ে এসেছিলেন। তিনি আওয়ামী লীগ, বিএনপি কোনো কিছু খোঁজেননি, তিনি দেখেছেন লোকটা যোগ্য কিনা। তারপরে আমরা আর কখনো ওই জিনিসটা দেখিনি। আমরা দেখেছি কমিশন বাণিজ্য দেখেছি, চাঁদাবাজি দেখেছি, আমরা দেখেছি জনগণের সম্পদ লুটে পুটে নষ্ট করা দেখেছি। ইউনূস সরকার ক্ষমতায় এসেছে, আমরা কি ভালো কিছু দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি না তো। যাকে যার যেমন করে পছন্দ, ভাই ব্রাদার কেন্দ্রিক নতুন লুটেরা তন্ত্র আমরা দেখতে পেয়েছি, যেখানে বাংলাদেশের যোগ্য মানুষদেরকে ক্ষমতায়িত করা হচ্ছে বলে আমরা দেখতে পাই না, আমরা বলতে পারি না কোনোভাবেই। সেটাতে আমি অ্যাগ্রি করছি না। আপনারা যদি অ্যাগ্রি করেন, কোন পয়েন্টে অ্যাগ্রি করেন সেটা আমাদেরকে বলবেন। সো আমরা যে কথাটা বলছিলাম, বাংলাদেশ কি দিন দিন ব্যর্থ হয়ে যাচ্ছে? বাংলাদেশ যে কথাটা বলেছে, বাংলাদেশ তার ক্ষমতা অনুসারে কখনোই আগানোর চেষ্টা করেনি, শুধুমাত্র ওই যে যেটা বললাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময়কাল ছাড়া বাকি সব সময়ে তারা নিজেদের স্বার্থ হাসিল করার জন্য বাংলাদেশকে বারবার ইউজ করেছে। হাসিনার ১৭ বছরের শাসনে আমরা সেটা দেখতে পেয়েছি। ইউনূস সরকারের গত ৮ মাসে আমরা একই জিনিসই দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি না বাংলাদেশ তার যে ক্ষমতা, সেই ক্ষমতাটাকে মোটামুটি একটা রেঞ্জে ইউজ করার জন্য। আমরা দেখতে পাচ্ছি না বাংলাদেশের যেই সবচেয়ে ক্যাপেবল যে লোকজন, তাদেরকে ক্ষমতায়িত করতে আমরা দেখছি না। অথবা সংস্কার করার জন্য যে রাস্তা, যেই পাথটা আমাদেরকে পার্সিউ করতে হবে, সেই পথটাও আমরা জানি না যে আমরা কোন পথে যাব। আমরা অনেকগুলো কমিশন করে ফেলেছি। কমিশন কাদেরকে দিয়ে করেছি সেখানে প্রশ্ন আছে, তারা কি যার যার ফিল্ডে তারা কি যোগ্য ব্যক্তি কিনা, অথবা যারা সংস্কারটাকে এক্সিকিউট করবে, আমাদের যে প্রশাসন, পুলিশ, আমাদের যে রাজনৈতিক নেতৃত্ব, তাদের সাথে আমরা আমাদের এই সরকারকে বসতেও দেখছি না কখনো, অথবা তাদের সাথে মত বিনিময় যে রেগুলার হওয়ার কথা, যে এই পয়েন্টে কেন মতৈক্য আসা উচিত, সেই জিনিসে আলাপ আলোচনা আমরা কোথাও দেখতে পাচ্ছি না। সুতরাং এই সব দিক বিবেচনা করে আমরা মোটামুটি আশাহত হয়ে গেছি যে না, এই সরকার ও ইউনূস সরকার খুব একটা কিছু করতে পারবে না। সেটা তিনি নুরুল কবিরের সাথে সাক্ষাৎকারে সে কথাটা বলেছেন। তার যেহেতু সেই ক্ষমতাটা নাই, তার যেহেতু সে যোগ্যতাটা নাই, তিনি যেহেতু একটা অদক্ষ অযোগ্য উপদেষ্টা পরিষদ তৈরি করেছেন, যেই ব্যাপারে আমরা আশঙ্কা প্রকাশ করেছিলাম ৮ই অগাস্টের পরবর্তীতে যে তিনি কি করছেন এগুলা, তিনি কাদেরকে মন্ত্রী পরিষদে নিচ্ছেন, উপদেষ্টা পরিষদে নিচ্ছেন, এগুলো ভালো কাজ হচ্ছে না। দেশকে তিনি আবার সেই ব্যর্থ, আমাদের ৭১ যেমন ব্যর্থ হয়েছে, ৯০ যেমন ব্যর্থ হয়েছে, এখন ২৪কেও তিনি সেই ব্যর্থতার দিকে নিয়ে যাচ্ছেন। কারণ হচ্ছে লোভ, না? আমরা জানি না যে এই বয়সে মানুষের এত লোভ কেন করতে হবে, কেন যোগ্যদেরকে তিনি প্রদায়িত করছেন না, কেন ভাই ব্রাদার কেন্দ্রিক একটা সমাজ তিনি তৈরি করছেন, কেন এনজিও কেন্দ্রিক একটা সমাজ তৈরি করছেন যেখানে যোগ্যতা আমরা দেখতে পাই না। আর আমরা দেখেছি গত ৮ মাসে বাংলাদেশ থেকে ৭৫% বিনিয়োগ, বৈদেশিক বিনিয়োগ চলে যেতে। আমরা দেখেছি হাসিনা সরকারের সময় বিলিয়ন বিলিয়ন ডলারের বৈদেশিক বিনিয়োগ বাংলাদেশে আসতে দেখেছি, কিন্তু এই বছরের যে বৈদেশিক বিনিয়োগ সেখানে ৩২০ মিলিয়ন ডলারের বৈদেশিক বিনিয়োগের কথা আসছে, যেটা সংখ্যার দিক থেকে চিন্তা করতে গেলে গত কয়েক বছরের বিনিয়োগের তুলনায় প্রায় ২০-৩০ গুণ কম। সুতরাং আমরা জানি না এই জিনিসটাকে তারা এমন ফুলায় ফাঁপায় প্রচার করছে কেন? কারণ বাংলাদেশে এখন বিনিয়োগ পরিবেশ নাই, বাংলাদেশ মধ্যম আয়ের দেশে যাচ্ছে, বাংলাদেশ নানা রকম ব্যারিয়ার পাবে, বাংলাদেশ অলরেডি নানা রকম ব্যারিয়ার পেয়েছে, বাংলাদেশ স্থিতিশীলতা নাই, বাংলাদেশে এখন যে কেউ মবতান্ত্রিক সমাজ তৈরি করতে পারে। বাংলাদেশে হাসিনা সরকার ১৭ বছরের স্থিতিশীলতা দিয়েছিল, সামনে কোনো সরকার কয় বছর টিকতে পারে, জ্বালাও পোড়া আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশ কোথায় যেতে পারে, সেটা যে কোনো সুস্থ বিবেকবান মানুষ সেটা চোখ বন্ধ করলেই সেটা বুঝতে পারে। সুতরাং বাংলাদেশে বিনিয়োগ পরিবেশ নাই, বাংলাদেশে মেধাভিত্তিক সমাজ বাংলাদেশে প্রতিষ্ঠার চেষ্টা হচ্ছে না, বাংলাদেশে ঐক্যমতের ভিত্তিতে চলার জন্য কোনো কিছু আমরা বলছি না। আমরা বলছি জোর যার মুল্লুক তার মবতান্ত্রিক সমাজ আমরা প্রতিষ্ঠা করার চিন্তা ভাবনাতে আছি। সুতরাং বিনিয়োগ কমে যাচ্ছে, এটা বাংলাদেশের জন্য খুব বড় একটা অশনি সংকেত। কেন বিনিয়োগ কমে যাওয়া মানে আমাদের গার্মেন্টস শিল্প হুমকির সম্মুখীন হওয়া। এদিকে আবার গ্যাসের দামের উপরে প্রায় বেশ বড় একটা দাম বেড়ে গেছে। ইন্ডাস্ট্রিয়াল গ্যাসের উপর মনে 30% দাম বাড়িয়েছে। সুতরাং আমাদের যে এক্সিস্টিং যেই পোশাক কারখানাগুলো আছে তারা মোটামুটি এই খরচটা বাড়াতে গেলে অন্যান্য অনেক জায়গা হয়তো বা সোর্সিং এর জন্য অনেক বেটার হবে। সো বাংলাদেশ থেকে অনেক শিল্প, অনেক যারা কিনতে আসে তাদের অনেকে হয়তো বা ভিয়েতনাম টিয়েতনাম অনেক দেশে হয়তো চলে যাবে, কেন তাদের এফিসিয়েন্সি অনেক বেশি, তাদের প্রোডাক্ট কোয়ালিটি অনেক বেশি। বাংলাদেশ ওই লেভেলে এখনো যেতে পারেনি, আর যেতে পারবে বলে আমাদের মনেও হয় না। কেননা এগুলো করতে হলে পুরোপুরি ওভারঅল আমাদের যে ইকোসিস্টেমটা সেটা ডেভেলপ করতে হয়। আমাদের কর্মীদের যারা আছে কাজ করে তাদের বেতন বাড়াতে হবে, তাদেরকে পুষ্টিকর খাবার দিতে হবে, তাদের বাড়িঘর উন্নত করতে হবে। এভাবে বস্তিতে থেকে রাস্তায় থেকে প্রোডাক্টিভ কোনো কাজ মানুষের পক্ষে করা সম্ভব না। সুতরাং আমরা একটা যে সাইকেলের মধ্যে পড়ে গেছে, দারিদ্র্যের দুষ্ট চক্র, সে সাইকেল থেকে আমরা নতুন করে আবার ডিপ সাইকেলে পড়ে যাচ্ছি। আমাদের তো একটু চেষ্টা ছিল গত 17 বছরে, গত 8 মাসে আমাদের যে অর্জন সেটা আমাদেরকে বলছে যে আমরা দিন দিন আরও খাদ থেকে খাদের গভীরের দিকে প্রবেশ করছি। আপনারা যদি ভিন্নমত পোষণ করেন আমাদেরকে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।